প্রতিদিনকার মতন সেই একই কথা যে ভোরবেলা থেকে ভিডিওটা শুরু করছি। যেহেতু ডেইলি ভ্লগ দিই সেহেতু ওই দৈনন্দিন জীবনে যা করি সেটাই তো আমি শেয়ার করব, তার বেশি কিছু তো আর আমি কী আর শেয়ার করব। যেহেতু এটাই কাজ করি, এটাই আমাকে করতে হবে। তো আমি রান্নাঘর থেকে আজকে ভিডিওটা শুরু করলাম। ব্ল্যাক কফি আর এই এটা কি এক টাইপের টোস্ট মতন বিস্কিট, সেটা আমি দুধে ভিজিয়ে নিয়েছি সকালের নাস্তার জন্য। ঘরেও চলে এসেছি, ফুলটাও একটু দেখিয়ে দিলাম। মাশাআল্লাহ এখনও ভালো আছে ফুলটা। প্রতিদিনই সকালে আমি পানি চেঞ্জ করে দিই, 2 দিন চিনি দেওয়ার কথা মনে নাই আমার, তাড়াতাড়ি করে বের হয়ে যাই তো এই জন্য। পরে আমি এই তো একটু বারান্দা থেকে একটু সুন্দর মতন করে ক্লিপ নিয়ে নিলাম, কুয়াশা ঘেরা একদম ভোরবেলা তো দেখতে ভালো লাগছিল। আর আমি রেডি হই আর হচ্ছে নাস্তা করি, এই জন্য নাস্তাটা রুমেই নিয়ে চলে আসি। তো চলুন দেখা যাক, আজকে তো একদম ভরপেট বলা যায় নাস্তা করেছি, কিন্তু কি হলো শেষ পর্যন্ত সেটা জানতে হলে ভিডিওর সাথেই থাকতে হবে। আর দেখুন শিউলি ফুল গাছটায় পানি উপর থেকে কয়েকদিন দেইনি, একদম ধুলোয় আবার মরে গিয়েছে। কি সুন্দর লাগছে তাই না? মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Welcome to my channel Shashi's basket. দিনটি ছিল সোমবার 8ই ডিসেম্বর 2025। চারটা শিউলি ফুল গাছে এরকম ঝুলতেছিল, তো দেখে এত ভালো লাগতেছিল আমি কয়েকটা ক্লিপ নিয়ে একটু ক্লিপ নিয়ে নিলাম। আর এই যে কলা পাতা কাটা আছে দেখে বুঝতে পারছেন কি হবে, এর আগে তো কয়েকবার দেখিয়েছি। এই যে কলা পাতা মানে কলা গাছও দেখিয়ে দিলাম যে কলা পাতায় কি করা হয়। মানে যাওয়ার পরে হচ্ছে আমার সম্পর্কে সে ভাবেই হয়, তো সে হচ্ছে আমাদের জন্য খিচুড়ি রান্না করে দিয়েছে অনেকখানি। বলতেছিলাম এত খিচুড়ি কি হবে, কিন্তু ভাই মানে একদম পুরাই শেষ করে ফেলেছি, একটু ফুটা মনে হয় বাঁচায় রাখছি। বেগুন ভাজি, আচার, মাশাআল্লাহ খুবই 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 মজা হয়েছিল। খুব মজা করে একদম এত খেয়েছি যে খাওয়ার পর আমার অস্থির লাগতেছে। পরে তো বাসায় চলে আসছি। বাসায় আসার পর আমার হচ্ছে আজকে কিছু ক্লিনিংয়ের কাজ ছিল, মানে আমার ঘরটার একটু ক্লিন করতে হবে, চাদর টাদর চেঞ্জ করতে হবে। তো আমি সেগুলোই চেঞ্জ করার ফাঁকে একটু ক্লিপ নিয়েছি। এই যে বেডশিট কাভারটা নতুন, এটা আম্মুদের জন্য কিনেছি। তো আম্মু বললো একবার তুমি বিছায় নাও তারপর আমাদের দিও। তো সেটা হচ্ছে এটা আম্মুর পছন্দেই কেনা ছিল, এখন বলতেছে ভালো লাগতেছে না, টকটকা কালার কেমন। তো যাই হোক, মাঝে মধ্যে একটু ব্যতিক্রমী কালার নেওয়াই যায়। তো আমি হচ্ছে অনেক কাপড় চোপড়ই বললাম ধুচ্ছি। তো এই যে গোসল করতে করতে প্রায় 3টা 3:30 বেজে গিয়েছে। বাসায় আসছি, আসার পরে সব কাজ করে মাথায় একটু অ্যালোভেরা নিয়েছিলাম অনেক দিন পর, কতদিন পর রূপ মানে চুল চর্চা করেছি, রূপের তো কোনো <laughs> বালাই নেই। যাই হোক আবারও আমি ফুলটা দেখিয়ে দিলাম, মানে ফুল দেখতেও ভালো লাগে, দেখাইতেও ভালো লাগে। আর ওই যে সকালের খিচুড়ি এত খেয়েছিলাম যে আমার ভরাই ছিল পেটটা, তারপরে অল্প একটু হচ্ছে ভাত নিয়ে সকালে ডিম সেদ্ধ আমার জন্য করেছিল সেটা একটু নিয়ে মানে সেটা একটা নিয়ে নিলাম, আর একটা মাছ দিয়ে আমি ভাত খেয়ে নিলাম। আর বাসায় বাম মাছ রান্না করেছিল, সেটা তো আমি খাই না।
পরে ছাদেও তো আমার হচ্ছে জামা কাপড়, এই যে দেখতে পাচ্ছেন ছাদেও আমার জামা কাপড় নাড়া রয়েছে। তো আমি ওই বিস্কিটটা নিয়ে হচ্ছে ছাদে চলে গেলাম। আমার একটা অভ্যাস আছে, ভাত খাওয়ার পরে কিছু খেতেই হয়, মানে আমার মুখের মধ্যে তখন বমি আসে, কেমন একটা লাগে, এই জন্য আমি কিছু না কিছু একটা মুখে দিই। তো এই বিস্কিটটা ছিল, এটাই খেলাম। আর এসে তো দেখি মাশাআল্লাহ রেইন লিলি কতগুলো ফুটেছে। কে যেন বলেছিল, মানে কোনো একটা ভিডিও থেকে দেখেছিলাম যে রেইন লিলি নাকি অক্টোবর নভেম্বরের পরে আর ফুটে না। আমিও তো সেই আশা, মানে সেটাই ভেবেছি, কিন্তু মাশাআল্লাহ ডিসেম্বরের মাঝামাঝি চলে আসতেছি, কতগুলো ফুল ফুটেছে। আর গাঁদা, এই রঙের গাঁদাটা নতুন লাগানো হয়েছে, লাল গাঁদাটা তো ছিলই, নতুন ওই যে ছোট্ট একটা ফুল ফুটেছে দেখলেন। যাই হোক, আমি বারান্দায় বসেছিলাম, চুল শুকাতে এসেছিলাম, কারণ ঠান্ডা লাগতেছিল, বিকালের দিকে গোসল করেছি তো। তো আমি হচ্ছে একটু রোদে বসেছিলাম, প্রায় এক বছর পর রোদে বসে একটু হালকা করে চুল শুকাইলাম, পরে বিস্কিটটা খাইলাম। এই তো একটু মানে ওই আবারও একটু ফ্রন্ট ক্যামেরার সামনে <laughs> নিজে আসলাম এই আর কি। পরে এই বিস্কিটটা কে কে খেয়েছেন এর আগেও বোধহয় আমি জিজ্ঞেস করেছি, আমার কিন্তু খুবই পছন্দ এই বিস্কিটটা। তো বড় প্যাকেট তো ওই যে বলেছি পাচ্ছি না। আর আমি এই যে মানে এই ছায়ার সাথে লুকোচুরি লুকোচুরি খেলছিলাম, আর আকাশটাও মাশাআল্লাহ খুব সুন্দর ছিল। তো আজকে এই পর্যন্তই রাখি, আল্লাহ হাফেজ।